আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা খালাদের বাসা ছাদের উপর আসছি। ছাদের উপর এই যে একটা টাঙ্কি, যেটা হোক যেটা দেখানোর জন্য উঠছি সেটা হইলো এই যে দেখেন, দেখছেন বাংলাদেশি আঙ্গুর।
আমু আমু আমু
এগুলো এত টক যে আনারস আছে, দেখো আনারস এত টক যে কি বলবো।
আনারস খুঁজতে হবে। হ্যাঁ
বাংলাদেশি আঙ্গুর আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। এই যে আঙ্গুরের গাছ দেখেন, এই যে আঙ্গুরগুলো ধরছে, অনেক টক আঙ্গুর এগুলো। ওই যে আমার ছেলে কি করতেছে, কি হয়েছে?
আমু
আসো আমরা এই যে কামরাঙ্গা গাছে ফুল ফুটছে দেখে আসি। এই দেখো আম গাছে মুকুল আসছে, মইল, আম গাছে মইল আসছে দেখছো?
কামরাঙ্গা
এইদিকে যাও না, ওদিকে ছাদের ই নাই, দেখো না পড়ে যাবে ঠুস করে।
আমু
দেখছো আম গাছে কত সুন্দর মইল আসছে না? আসো আনারস গাছ দেখি। এই যে আনারস গাছ, সুন্দর না আনারস গাছটা?
হ্যাঁ হ্যাঁ
হিস ধরছে, হিস ধরলে হিস করো।
ঠিক আছে।
এই যে দেখো কত সুন্দর গাছ, তাই না? এই যে এটা কি গাছ? এটা আসলে কি গাছ জানি না। এখানে অনেকগুলো সাজনা গাছ ছিল, সাজনা গাছ, সাজনা ধরতো। আসো দেখো আমরা কামরাঙ্গা গাছে ফুল আসছে।
দাও দাও দাও।
এই নাও ধরো, একটা বট গাছও আছে ছাদে।
কোথায় বট গাছ?
এই যে এটা বট গাছ, এটা বলে বট গাছ।
আমু আমু ওই দেখো, ওই দেখো আমু, এই দেখো কি গাছ?
এটা হলো পাথরকুচি গাছ। হ্যাঁ, কি গাছ?
এই দেখো, সামনে দাও, কি গাছ?
কামরাঙ্গা ফুল দেখছো?
আমু আমু
কোথায়? না না, এগুলো ধরতে ধরা যায় না।
উঠাও উঠাও উঠাও।
দাঁড়া দাঁড়া, কোথায়?
তাহলে
এই যে ফুল, এই হইলো কতগুলো, এই ধরে না, এগুলো আমাদের ফুল ধরবে, পরে আমরা কামরাঙ্গা খাবো গজ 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 করে, বুঝছো?
আমরাঙ্গা।
হ্যাঁ, এই দেখো এটা কি ফুল
হ্যাঁ হ্যাঁ, তুলি তুলি তুলি।
দেখছো? সুন্দর না ফুলটা?
আমাদের একদম বরফ হয়ে গেছে মনে হয়।
বরফ হয়ে গেছে?
হ্যাঁ,
বরফ হয় নাই।
এই যে কল কল করে ফটো কল কল করে।
কতগুলো তুলসী গাছ চারপাশে, কত, এদিকে দেখো, দেখছো? ওইটা হলো আঙ্গুর গাছ, ওইটা তুমি দেখতে পারবে না।
কোথায় আঙ্গুর গাছ? আমাকে দেখাও। ওটা আঙ্গুর খায়, ওটা আঙ্গুর খায়,
আঙ্গুর গাছ, আঙ্গুর খায়।
আঙ্গুর তো সে আমাকে একটা আঙ্গুর, একটা আঙ্গুর ধরছে, একটা কাঁচা আঙ্গুর।
একটা আঙ্গুর ধরছে, আঙ্গুর খাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে যাও না, এদিকে এসো। চলো আমরা চলে যাই এখন।
কেন? আমু আমু, এটা গোলাপ ফুল।
যাবে না? গোলাপ ফুল, ওটা গোলাপ ফুল বলে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো।
সুন্দর সুন্দর। আরেকটা দেখো।